কালীগঞ্জে ৩ দিনব্যাপী স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা ২০২৫ উদ্বোধন। শিমুল হোসেন, কালীগঞ্জ সাতক্ষীরা ব্যুরো চিফ এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন AR live TV. Satkhira জেলার কালীগঞ্জ উপজেলায় বর্ণাঢ্য আয়োজনে ৩ দিনব্যাপী স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা ২০২৫ এর উদ্বোধন করা হয়েছে। শনিবার ৩১শে মে সকাল সাড়ে ১০টায় উপজেলা অফিসার্স ক্লাব সংলগ্ন চত্বরে এ মেলার উদ্বোধন অনুষ্ঠিত হয়। উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শঙ্কর কুমার দে এর সভাপতিত্বে ও উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা মানবিকা শীল এর সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাতক্ষীরা উপপরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম। স্বাগত বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা ওয়াসিম উদ্দিন। অতিথির বক্তব্যে রাখেন কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাফিজুর রহমান এবং উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ডাক্তার শফিকুল ইসলাম বাবু, উপজেলা বিআরডিবির চেয়ারম্যান শেখ লুৎফুর রহমান। উদ্বোধনী অনুষ্ঠানের আগে উপজেলার কৃষি অফিসের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে। উক্ত মেলায় ১০টি স্টলে আধুনিক কৃষি প্রযুক্তি ও জলবায়ু সহনশীল কৃষি চর্চা প্রদর্শন করা হচ্ছে। কৃষি উপসহকারী কর্মকর্তারা স্টলগুলোর লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরেন। মেলায় উপস্থিত ছিলেন কালীগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুকুমার দাস বাচ্চু, তথ্য ও সাংস্কৃতিক সম্পাদক SM Ahmad Ullah Bachchu, সাংবাদিক সমিতির উপজেলা সভাপতি শেখ আনোয়ার হোসেন, কালীগঞ্জ প্রেস ক্লাব সদস্য আব্দুল সাংবাদিক সমিতির উপজেলা সভাপতি শেখ আনোয়ার হোসেন, কালীগঞ্জ প্রেস ক্লাব সদস্য আব্দুল করিম মামুন হাসান, উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি আহ্বায়ক আমির হামজা এবং উপজেলা জাতীয় সাংবাদিক সংস্থার সহ সাংগঠনিক সম্পাদক শিমুল হোসেন সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই মেলার মাধ্যমে কৃষকরা আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে জ্ঞান অর্জন করে নিজেদের চাষাবাদে প্রয়োগ করতে পারবেন। এই মেলার মাধ্যমে কৃষকরা আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে জ্ঞান অর্জন করে নিজেদের চাষাবাদে প্রয়োগ করতে পারবেন, যা কৃষির উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। AR live TV desk report.
রাখছে, সার দিলে আরো ঘনত্ব বেড়ে যায়, শেষ পর্যন্ত গাছ মারা যায়। আর এটাকে নিয়ন্ত্রণ করা।
এই যে আমার শফিকুল ভাই, ডাক্তার শফিকুল ভাই, বাবু ভাই, আমির হামজা সহ সামনে উপবিষ্ট বিভিন্ন।